এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আমার বাবার বার্থডে, গলাটার অবস্থাও ঠিক নেই। তো আমরা প্ল্যান করেছি রাত্রিবেলায় বাবাকে সারপ্রাইজ দেবো। তো কীভাবে সেলিব্রেট করছি চলো দেখো, সঙ্গে দেখো। মা আগে বাবাকে ডাকো, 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 পাখাটা অফ করো। চলে এসেছি, কেকটাকে সাজিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে কাটবো। Happy birthday.
Thank you.
রাত্রেই তো করে, কেউ সকালে করে? নেবা ওটা। আমরা চলে এসেছি মানে রাতের বেলাটা খাওয়ার জন্য। আজকে এসেছিলাম প্লাটিনা মল, যেটা হাওড়া ময়দান মেট্রোর সামনেই একদম উল্টো দিকে। তো ওটা আমারও অনেক দিন যাওয়া হচ্ছিল না, তো এই ফাঁকে বাবাকে বললাম চলো রাত্রিবেলাটা আজকে আমরা তিনজন ওখানে খেয়ে আসি। তো আজকে প্লাটিনা মল আমরা ঘুরতে গেছিলাম তা রাতের ডিনারটা করার জন্য। ওখানে এক্সপিরিয়েন্সটা আজকে আমার ফার্স্ট টাইম হলো। এর আগে অবনি মল এগুলোতে আমি অনেকবার খেয়েছি, প্লাটিনা মলটা আজকে ফার্স্ট। তো আমরা কেএফসিতেই গিয়েছিলাম, মা, আমি, বাবা। ফাঁকাই ছিল যদিও আজকেটা, সেইভাবে এখনও প্লাটিনা মলটার ভেতরের ফুড কোর্টটা সেইভাবে তৈরি এখনও হয়নি, অনেক জায়গায় মানে কাজ চলছিল। তো ওপরেও আর একটা পার্ট ছিল, তো আমরা চুজ করেছিলাম যে হালকা ফুলকা কেএফসির মধ্যেই খাবো। আমরা অর্ডার করেছি crispy chicken 4 piece, zinger burger, এটা with paneer, French fry, cold drinks. তো আমরা আমাদের খাওয়া স্টার্ট করতে থাকি। মায়ের ভেজ খাও, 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 খাও।
এটা এতবার খাবো না।
পারবে, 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 খাও। ভালো লাগছে খেতে? এই সসের দিকটা দিয়ে খাও, গলছে, এটা দিয়ে খাও, এই সাইডটা দিয়ে। পুরো ক্রিসপি, ভালো খেতে, ভালো। দারুণ মজা হলো আজকে দিনটা, আর ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করলাম।